ওহে বন্ধু বিদায় নিচ্ছ, রেখে গেলে স্মৃতি, মনের মাঝে তোমার কথা রবে চিরজ্যোতি। ওহে বন্ধু বিদায় নিচ্ছ, রেখে গেলে স্মৃতি, মনের মাঝে তোমার কথা রবে চিরজ্যোতি। স্মৃতির পাতায় তুমি রবে, দিনগুলো হারাই। বন্ধু আমার ভালো থেকো, চোখে জল শুকাই। বন্ধু আমার ভালো থেকো, চোখে জল শুকাই। তোমার হাসি তোমার কথা রবে হৃদয়ে, বিদায়ের ক্ষণে বন্ধু মন ভাঙে হঠাৎ বয়ে। তোমার হাসি তোমার কথা রবে হৃদয়ে, বিদায়ের ক্ষণে বন্ধু মন ভাঙে হঠাৎ বয়ে। শুনে শুনে কানের কথা হাসি ভরা সেই দিন, দেখে দেখে চোখের দেখা তোমার হাসি মনে থাকবে চিরদিন। আশা রাখি আবার হবে দেখা কোনো দিন, স্মৃতির মাঝে সাথী তুমি থাকবে সারাদিন। স্মৃতির মাঝে সাথী তুমি থাকবে সারাদিন। আশা রাখি আবার হবে দেখা কোনো দিন, স্মৃতির মাঝে সাথী তুমি থাকবে সারাদিন। স্মৃতির মাঝে সাথী তুমি থাকবে সারাদিন। ওহে বন্ধু বিদায় নিচ্ছ, রেখে গেলে স্মৃতি, মনের মাঝে তোমার কথা রবে চিরজ্যোতি। ওহে বন্ধু বিদায় নিচ্ছ, রেখে গেলে স্মৃতি, মনের মাঝে তোমার কথা রবে চিরজ্যোতি। স্মৃতির পাতায় তুমি রবে, স্মৃতির পাতায় তুমি রবে, দিনগুলো হারাই। বন্ধু আমার ভালো থেকো, চোখে জল শুকাই। বন্ধু আমার ভালো থেকো, চোখে জল শুকাই। আশা রাখি আবার হবে দেখা কোনো দিন, স্মৃতির মাঝে সাথে তুমি থাকবে সারাদিন। আশা রাখি আবার হবে দেখা কোনো দিন, স্মৃতির মাঝে সাথে তুমি থাকবে সারাদিন। শুনে শুনে কানের কথা হাসি ভরা সেই দিন। শুনে শুনে কানের কথা, হাসি ভরা সেই দিন। স্মৃতির মাঝে সাথী তুমি থাকবে সারাদিন। স্মৃতির মাঝে সাথী তুমি থাকবে সারাদিন। স্মৃতির মাঝে সাথী তুমি থাকবে সারাদিন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।